আজ 21শে ফেব্রুয়ারি, তাই কবি ফয়জুল্লাহ রবির ভাষায়, বাংলা আমার মুখের ভাষা, শিখেছি মায়ের কাছে। অন্য ভাষা যতই জরুরি হোক না কেন, থাকবে কিন্তু পাছে। ভাষার প্রতি ভালোবাসা যা দেখাও, আসলে তা সব মিছে। ঘুরে ফিরে আসতে হবে বারে বারই এই ভাষারই কাছে। আধুনিক মডার্ন সেজে বলছো কথা বাংলিশের সুরে, কি সুখ পাও গো তুমি বাংলাকে অপমান করে? ছেড়ে সব ভুল মন্দ কালো এসো আপন ঘরে, মা যে তোমার প্রতীক্ষায় ছেলে আমার আসবে ফিরে।
বড় মনের আশা আমার এই বাংলা ভাষা।